এখন আমরা জানব কাদের উপরে আল্লাহ তাআলা কুরবানি ওয়াজিব করেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখের মধ্যে যারা নেশাব পরিমাণ সম্পদের মালিক হবে, অর্থাৎ আকিল, বালেগ, মুকিম এমন পুরুষ এবং নারী যদি তারা জিলহজ মাসের 10, 11 এবং 12 তারিখের মধ্যে নেশাব পরিমাণ সম্পদের মালিক হয়, আর নেশাব পরিমাণ অর্থাৎ জাকাতের নেশাব, জাকাতের নেশাবই কুরবানির নেশাব। জাকাতের সম্পদ এক বছর কাল অতিবাহিত হইতে হয়। কুরবানির নিসাব শুধু ঈদুল আজহার 10, 11, 12 এই 3 দিনের মধ্যে যদি জাকাতের নিসাব সমপরিমাণ অর্থ থাকে তাহলেই তার উপরে কুরবানি ওয়াজিব। নিসাব কত হইলে নিসাব হয়? স্বর্ণের ক্ষেত্রে 7.5 ভরি স্বর্ণ, রূপার ক্ষেত্রে 52.5 তোলা তথা অথবা 52.5 ভরি রূপা অথবা এর সমপরিমাণ অর্থ যদি থাকে তাহলে সেটাই নেশাব। বর্তমান সময়ে স্বর্ণের নেশাব ধরতে গেলে অধিকাংশ মানুষের উপরেই কোরবানি ওয়াজিব হয় না। সেক্ষেত্রে ফুকায়ে কেরাম রূপার হিসাব ধরেন, 52.5 তোলা রূপার দাম বর্তমান বাজার মূল্যে 60-70 হাজার টাকা হইলেই 52.5 তোলা রূপার মূল্য চলে আসে। সুতরাং যদি কোনো ব্যক্তির নিকটে স্বর্ণ, রৌপ্য, প্রয়োজন অতিরিক্ত সম্পদ, টাকা পয়সা সব কিছু মিলে যদি জিলহজ মাসের 10, 11 এবং 12 এই 3 দিনের মধ্যে রূপার নিসাব অনুযায়ী বর্তমান বাজার মূল্য 60-70 হাজার টাকা কারো কাছে থাকে, তাহলে ওই ব্যক্তি নিসাব পরিমাণ সম্পদের মালিক, তার উপরেই কুরবানি ওয়াজিব। সুতরাং ওই ব্যক্তি কুরবানি না দিলে তার উপরে কুরবানির জিম্মা এটা থেকেই যাবে। সম্মানিত উপস্থিতি, কুরবানির পশু ক্রয়ের ক্ষেত্রে আমরা যেই পশুগুলি ক্রয় করব কোরবানির জন্য, এটা হচ্ছে 6 প্রকার পশু রয়েছে, যেই 6 প্রকার পশু দ্বারা আমরা কোরবানি করতে পারি। গরু, মহিষ, উট, ছাগল, ভেড়া, দুম্বা, এই 6 প্রকার পশু দ্বারা কোরবানি করা জায়েজ। এছাড়া অন্য কোনো পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই। আপনারা বলতে পারেন, হুজুর, বন্য পশু, বন্য গরু, বন্য ছাগল, ভেড়া, এগুলি দ্বারা কোরবানি হবে কিনা? না, এগুলি দ্বারা কোরবানি হবে না। শুধুমাত্র গৃহপালিত ছাগল, ভেড়া, দুম্বা, গরু, মহিষ, উট, এই 6 প্রকার গৃহপালিত পশু দ্বারা কোরবানি করা জায়েজ। এগুলির বয়সের ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উটের ক্ষেত্রে 5 বছর বয়স হতে হবে, মহিষ এবং গরুর ক্ষেত্রে 2 বছর, ছাগল, ভেড়া, দুম্বা এগুলির ক্ষেত্রে 1 বছর। তবে ভেড়া এবং দুম্বা 6 মাসের যদি দেখতে এমন হয় যে হৃষ্টপুষ্ট মোটা তাজা 1 বছরের মতন দেখা যায়, তাহলে ভেড়া এবং দুম্বা 6 মাসের হইলেও সেটা দ্বারা কোরবানি করা জায়েজ আছে। এখন প্রশ্ন হইল যে এই পশুগুলিতে কতজন শরিক থাকতে পারবে? ছাগল, ভেড়া, দুম্বা এই 3 প্রকার প্রাণীর মধ্যে একজন ব্যক্তি শরিক থাকতে পারবে, একের অধিক শরিক থাকা এটা জায়েজ নাই। গরু, মহিষ, উটের ক্ষেত্রে একা একজনও দিতে পারবে, দুইজন, তিনজন, পাঁচজন মিলেও দিতে পারবে। সর্বোচ্চ 7 ভাগে গরু, মহিষ, উট এটাতে শরিক থাকতে পারবে। শরিকানা কুরবানির ক্ষেত্রে অবশ্যই খেয়াল করতে হবে, যারা শরিকানায় কুরবানি দেবে প্রত্যেকেরই কুরবানি তথা আল্লাহ তাআলার উদ্দেশ্যেই পশু জবেহের নিয়ত থাকতে হবে এবং প্রত্যেকের অর্থই হালাল হতে হবে, হালাল উপার্জনের অর্থ হতে হবে। শরিকানা কুরবানির ক্ষেত্রে যদি কোনো ব্যক্তির অর্থ হারাম উপার্জনের টাকা হয়, তাহলে শরিকানা কুরবানি, কারোর কুরবানি এটা জায়েজ হবে না, হারাম হয়ে যাবে। শরিকানা কুরবানির শরিকদের মধ্যে কোনো ব্যক্তি যদি শুধুমাত্র গোশ খাওয়ার নিয়তে কুরবানি গরু জবেহ করে, শরিক থাকে, তাহলে শরিকদের প্রত্যেকের কুরবানি হারাম হয়ে যাবে।
এক্ষেত্রে খুব বিচক্ষণতার সাথে ভেবে চিন্তে শরিকদের সম্পৃক্ত করতে হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুরবানির পশুহের ক্ষেত্রে অবশ্যই সুস্থ এবং হৃষ্টপুষ্ট ভালো পশু কোরবানি করার জন্য নির্বাচন করতে হবে। এমন পশু যেই পশুর পা ভেঙে গেছে, পা খোড়া, পশুর লেজ কাটা, কানের অর্ধেক অথবা অর্ধেকের বেশি কান কাটা, চোখ একটা পরিপূর্ণই নষ্ট, পশুর শিং একদম গোড়া থেকে উপড়ে গিয়েছে, ভেঙে গিয়েছে, যেটার মগজ পর্যন্ত আঘাতপ্রাপ্ত, এমন পশু যেই পশু অত্যন্ত দুর্বল, এরকমের অসুস্থ পশু দ্বারা কোরবানি করা জায়েজ নাই, কোরবানি হবে না। কোরবানির গোশতের বিধান, যিনি কোরবানি দাতা কোরবানি দিয়েছেন, পরিপূর্ণ কোরবানির গোশত সে নিজেও খেতে পারবে। তবে উত্তম হইল কোরবানির গোশত তিন ভাগ করে এক ভাগ নিজেরা খাবে, এক ভাগ আত্মীয় স্বজনকে দেবে, এক ভাগ প্রতিবেশী মিসকিনদেরকে দান করে দেবে, সদকা করে দেবে। যদি কোনো ব্যক্তি কোরবানির ওসিয়ত করে যায়, এক্ষেত্রে ওসিয়তকৃত কুরবানির গোশত পরিপূর্ণই সদকা করে দিতে হবে, পরিপূর্ণই সদকা করে দিতে হবে। ওসিয়তকৃত কুরবানির গোশত নিজেরা খেতে পারবে না, আত্মীয় স্বজন খেতে পারবে না। আর যদি কুরবানির মান্যত করে, মান্যত পুরা করা ওয়াজিব। মান্যতের কুরবানির গোশত মান্যতকারী ও ধনী ব্যক্তিদের জন্য খাওয়া জায়েজ নাই। যদি কেউ খেয়ে ফেলে, যে পরিমাণ খেয়েছে এই পরিমাণ টাকা সদকা করে দিতে হবে। বিষয়টা বুঝছেন? কেহ পশু মান্যত করেছে, কুরবানি করবে, তাহলে ওই মান্যতকৃত পশুর গোশত মান্যতকারী এবং যারা ধনী, নেশাব পরিমাণ সম্পদের মালিক, তারা খেতে পারবে না, তাদের জন্য নাজায়েজ। যদি ভুলে খেয়ে ফেলে, তাহলে যে পরিমাণ খেয়েছে সেই পরিমাণ এটা সদকা করে দিতে হবে, দান করে দিতে হবে।
কুরবানির গোশত ও চর্বি ইত্যাদি বিক্রি করা নাজায়েজ, এমনকি সদকা করার উদ্দেশ্যেও এগুলি বিক্রি করা জায়েজ নয়। কুরবানির গোশত, চামড়া বা তার মূল্য দ্বারা কসাই, জবেহকারী এদের কারো হাদিয়া দেওয়া যাবে না, মূল্য দেওয়া যাবে না। পারিশ্রমিক এটা আলাদাভাবে দিতে হবে। যদি কোরবানির থেকে কোনো গোশত দিতে চায় সেটা আলাদাভাবে হাদিয়া দিতে পারবে, পারিশ্রমিক হিসাবে নয়। মাসালা বুঝছেন? কোরবানির জন্য আমরা অনেক সময় কসাই নিয়ে আসি, যারা এই কোরবানির গোশত এটা তৈরি করে দেয়, তাদেরকে এই কোরবানির গোশত থেকে পারিশ্রমিক হিসাবে দেয়া যাবে না। পারিশ্রমিক হিসাবে তাদেরকে অর্থ দিতে হবে, টাকা পয়সা দিতে হবে। যদি কোরবানির থেকে কোনো গোশত দিতে চান তাহলে সেটা আলাদাভাবে হাদিয়া দিতে হবে। পারিশ্রমিক দেওয়ার পরে কোরবানির গোশত হাদিয়া, এটা জায়েজ আছে। পশুর দেহ থেকে রূহ বের হওয়ার পূর্বে গলায় ছুরি দ্বারা আঘাত করা, পশুর পা কাটা, বিভিন্ন অঙ্গে খোঁচা দেয়া সম্পূর্ণ হারাম, নাজায়েজ। এজন্য খুব সচেতন থাকতে হবে যে পশুহের রূহ পরিপূর্ণ বের হওয়ার আগে যেন এর পায়ের চামড়া কাটা না হয় এবং গলার মধ্যে ছুরি দিয়ে আঘাত করা না হয়। একটু সময় নিয়ে পশুকে পরিপূর্ণ নিস্তেজ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। কুরবানির পশু জবাই করা উত্তম হইল যিনি কুরবানি দাতা তার কুরবানিকৃত পশু নিজে জবেহ করা। নিজে না পারলে অন্তত পক্ষে কুরবানিকৃত পশুর পাশে থাকা। নারীদের ক্ষেত্রে প্রয়োজন নাই, পর্দা রক্ষার্থে তারা বাড়িতেই থাকবে, সমস্যা নাই, শুধু অনুমতি দিয়ে দিলেই হবে। কুরবানি পশুর চামড়া, পশুর দেহ থেকে চামড়া পৃথক করার পূর্বে এই চামড়া বিক্রি করা জায়েজ নাই। অনেক সময় দেখা যায় যারা ঢাকা শহরে ডিলার, চামড়ার ডিলার নিয়ে কাজ করে, আগের থেকেই বলে আসে আপনার গরুর চামড়া আমি কিনে নিলাম, জায়েজ নাই। যতক্ষণ না পর্যন্ত পরিপূর্ণভাবে গরুর চামড়া তার শরীর থেকে খোলা না হয়েছে ততক্ষণ পর্যন্ত এটা বিক্রি করা কি নাই, জায়েজ নাই। খোলার পরে এটা বিক্রি হবে।
কুরবানি পশুর চামড়া নিজেও ব্যবহার করতে পারলে কোনো সমস্যা নেই, করতে পারবে। কুরবানি পশুর চামড়ার মূল্য গরিবদেরকেই দিতে হবে। যদি কোরবানিকৃত চামড়ার পশু নিজে ব্যবহার করার সক্ষমতা না থাকে তাহলে ওইটা গরিব মিসকিনদেরকে দিয়ে দিতে হবে, অথবা ওটার মূল্য গরিবদেরকে দিয়ে দিতে হবে। এক্ষেত্রে যদি এতিম অসহায় মাদ্রাসার ছাত্রদের জন্য দিয়ে দেওয়া হয় তাহলে ফুকাহায়ে কিরাম বলছেন এক্ষেত্রে ডবল সওয়াব। এক হচ্ছে ইলমে দ্বীন হাসিলের জন্য তাদেরকে সহযোগিতা করার এক সওয়াব, দুই হচ্ছে এতিম অসহায়দের দরিদ্রদের এটা দেওয়ার আর এক সওয়াব, ডবল সওয়াব। মাতা পিতা এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ শিশুদের জন্য এবং অন্যদের জন্য কেউ যদি কোরবানি করতে চায় তাহলে করতে পারবে। তবে সেক্ষেত্রে যদি কোনো ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয় তাহলে প্রথমে নিজের ওয়াজিবকৃত কোরবানি আদায় করবে, এরপরে পিতামাতা আত্মীয় স্বজন যাকে ইচ্ছা তাকে তার নামে তার পক্ষ থেকে আপনি কোরবানি করে দিতে পারবেন, সমস্যা নাই, এটা নফল হিসাবে সে সওয়াব পেয়ে যাবে। শরিকানা কোরবানির মধ্যে আকিকার কিছু শরিক থাকে, শরিকানা কোরবানির ভিতরে আকিকার ভাগ সে দিতে পারবে, সমস্যা নেই। আকিকার গোশ এবং কুরবানির গোশ এর বন্টনের বিধান একই, যেটা পূর্বে বললাম, এক ভাগ নিজের, এক ভাগ আপনজন আত্মীয় স্বজনদের জন্য বন্টন করবে, আর এক ভাগ গরিব মিসকিন অসহায়দের মাঝে বন্টন করে দেবে। আকিকা এটা সুন্নাত, 7 দিনে আকিকা করা ভালো, যদি না হয় 14 দিনে, যদি তাও না হয় তাহলে 21 দিনে সম্ভব হইলে, যদি এটাও না হয় তাহলে যে কোনো সময় ছেলে যদি বালেগও হয়ে যায়, বয়স্কও হয়ে যায়, যে কোনো সময় আপনি আকিকা করতে পারেন। আকিকাহের জন্য কোনো সময় নির্ধারণ করা নেই, বছরের যে কোনো দিনে আপনি আকিকা করতে পারবেন, কোনো সমস্যা নেই, জায়েজ আছে। যদি কোনো মানুষ মারা যায় তাহলে তার আকিকা করা যাবে কিনা? মৃত ব্যক্তিদের জন্য কোনো আকিকা নাই, হ্যাঁ, তার জন্য আপনি সদকা করতে পারেন, সে সদকার সওয়াব পেয়ে যাবে। আকিকা দেওয়া হয় জানের সদকা হিসাবে। আল্লাহ তাআলা এই আকিকার ওসিলায় বড় বড় বিপদ মুসিবত থেকে তাকে আল্লাহ তাআলা উদ্ধার করবে, এই জন্য আকিকা দেওয়া হয়।
যে পশু দ্বারা কুরবানি করা জায়েজ, সেই একই পশু দ্বারা আকিকা করাও জায়েজ। অর্থাৎ যেই যেই পশু দ্বারা আপনি কুরবানি করতে পারেন, ঠিক সেই সেই পশু দ্বারাই আপনি আকিকাও করতে পারবেন, কোনো সমস্যা নেই। কুরবানিকৃত পশু এবং আকিকার পশুর এই গোশত প্রতিবেশী বা দূরবর্তী কোনো বিধর্মী অমুসলিম খেতে পারবে কিনা? হ্যাঁ, খেতে পারবে, কোনো সমস্যা নেই। প্রতিবেশী হিসাবে তারাও খেতে পারবে। এরকমের অসংখ্য মাসআলা মাসাইল রয়েছে। আমরা অবশ্যই এগুলো খেয়াল করব যেন আমাদের পশুগুলো রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেখানো সেই সুন্নত অনুযায়ী আমরা আল্লাহর জন্য উৎসর্গ করতে পারি। একটা বিষয় খেয়াল করবেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পশুগুলো আমাদেরকে দিয়েছেন হাদিয়া স্বরূপ। আমরা যখন পশু জবেহ করি, আমরা একটা দোয়া পড়ি, আল্লাহুম্মা মিনকা ওয়ালাক, বিসমিল্লাহি আল্লাহু আকবার, এটা কিন্তু বলি। অর্থাৎ আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন এই পশু, আবার আল্লাহ তাআলার জন্যই আমরা পশু উৎসর্গ করতেছি, ঠিক কিনা? পশুটা উৎসর্গ হবে কার নামে? আল্লাহ তাআলার নামে, কিন্তু আমাদের পক্ষ থেকে আল্লাহ তাআলা আমাদের দিয়েছে, আবার আমাদের পক্ষ থেকে আল্লাহর নামে আমরা উৎসর্গ করতেছি। এই উৎসর্গকৃত পশুর গোশত আল্লাহ তাআলার জন্য করার পরেও আল্লাহ তাআলা আমাদেরকে আবার রিজিক হিসাবে দিয়ে দিয়েছেন, ঠিক কিনা? এটা আমাদের জন্য খাওয়া জায়েজ, শুধু জায়েজ নয়, এটা সুন্নত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুরবানির দিন অর্থাৎ ঈদুল আজহার 10 তারিখ, 10 তারিখের ওই দিনে যারা কুরবানি করবে তারা সকাল থেকে কিছু খাবে না, ঈদের নামাজ আদায় করবে, এরপরে পশু জবে দিয়ে পশুর গোশত দিয়ে সে খানা খাবে। এটা সুন্নত, এটা ভালো। আমাদের সমস্যা হইল আমরা ঈদের নামাজ পড়তে পড়তে দেরি করে ফেলি, এরপরে পশু জবে করতে করতে দেরি করি, আবার এইটা বন্টন করতে করতে বিকাল হয়ে যায়, দেখা যায় সারাদিন উপোস থাকতে হয়। অথচ মক্কা মদিনায় তাদের একটা রীতি হইল পশু দ্রুত জবেহ দিয়ে ওইটার একটা অংশ তারা অল্প সময়ের মধ্যে তৈরি করে ফেলে, আর ওইটা রান্না করে তারা পরিবেশন করে ফেলে, তারা খেয়ে নেয়। এটা হলে ভালো হয়, কাজও চলবে, খাওয়া দাওয়াও হবে।
রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রত্যেক বছর তিনি কুরবানি দিয়েছেন। এজন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইয়া আইয়ুহান নাস, যে হে লোক সকল, আলা কুল্লি আহলি বাইতিন ফি কুল্লি আমিন উদহিয়া, তোমরা প্রত্যেক পরিবারের পক্ষ থেকে প্রতি বছর কুরবানি করো। অন্তত পক্ষে পরিবারের পক্ষ থেকে একটি হলেও কুরবানি করার চেষ্টা করা। কেউ নেশাব পরিমাণ সম্পদের মালিক না, পরিবারের মধ্যে মনে করেন পাঁচজন সদস্য আছে, কোনো একজন সদস্য নেশাব পরিমাণ সম্পদের মালিক নয়, এরপরও যদি কুরবানি করে পরিবারের পক্ষ থেকে এর সওয়াব পেয়ে যাবে। কোনো ধনী ব্যক্তি কোরবানিকৃত পশু ক্রয় করেছেন, কোরবানি করবেন, তো এরপর যদি পশুটি হারিয়ে যায় তাহলে ওই ব্যক্তি আরও একটি পশু ক্রয় করবে। কোরবানির দিনে যদি তার হারিয়ে যাওয়া পশু ফিরে আসে তাহলে তার দুইটা ছাগল বা দুইটা কোরবানি হইল, একটা কোরবানি দিলেই তার জায়েজ হয়ে যাবে, দুইটাই দিতে হবে না, যদি দিয়ে দেয় ভালো। কিন্তু যিনি নিসাব পরিমাণ মালের মালিক না, গরিব, সে যদি কোনো পশু জবেহ করার জন্য, কোরবানি করবার জন্য ক্রয় করে, আনে, ইচ্ছা পোষণ করে, নিয়ত করে, আর ওই পশুটি হারিয়ে যায়, তাহলে ওই ব্যক্তির উপরে আবার আরও একটি পশু ক্রয় করে কোরবানি দেওয়া ওয়াজিব। বিষয়টা বুঝছেন? গরিবদের জন্য একটু কঠিন, যেহেতু সে নিসাব পরিমাণ মালের মালিকই না, যেহেতু সে দেওয়ার ইচ্ছা করেছে এজন্য তার জন্য দেওয়া ওয়াজিব হয়ে গিয়েছে। আর যিনি ধনী, তার উপরে একটা পশু এমনি থেকেই কোরবানি দেওয়া ওয়াজিব। এই বিষয়গুলো আমরা অবশ্যই খেয়াল করব। কোরবানিকৃত পশুর, সেটা বকরি হোক, ভেড়া হোক, দুম্বা হোক, গরু হোক, মহিষ হোক, এই কোরবানিকৃত পশু থেকে কোনোভাবেই উপকৃত হওয়া জায়েজ নাই। মনে করেন আপনি একটা বকরি কিনেছেন, যে বকরি দুধ দেয়, এই বকরি ক্রয় করেছেন কোরবানি দেওয়ার জন্য, এই বকরি থেকে দুধ দহন করা জায়েজ নাই। যদি কোনোভাবে কেউ ভুল করে দহন করে ফেলে তাহলে এর সদকা করে দিতে হবে।
কোরবানিকৃত পশু, যেই পশুগুলো আমরা ক্রয় করব, এই পশুগুলো হাসরের ময়দানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হাসরের ময়দানে ওই পশুর খুর, চামড়া, শিং, এই সবগুলো হাসরের ময়দানে সোয়াবের পাল্লায় ওজন করে আপনাকে আল্লাহ তাআলা আজর সোয়াব দান করবেন। এজন্য আমরা কোরবানি করার চেষ্টা করব, অন্তত পক্ষে একটি বকরি ছাগল হইলেও কোরবানি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই যেন আগামী 17 তারিখের ঈদুল আজহার অর্থাৎ কোরবানির দিনে পশু জবেহের মাধ্যমে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন করার তৌফিক দান করেন। আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।